বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমি ডক্টর তাসনিম জারা, যিনি এনসিপির নেতা, তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে তাসনিম জারা এখনই সন্তান নিয়ে নিলে আমাদের দেশের জন্য ভালো হবে, একজন ভালো চিকিৎসক হতে পারে, একজন সুনাগরিক আমরা পাবো। তাসনিম জারা দেশে বিদেশে পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষিত একজন মানুষ। তাসনিম জারার অনেক প্রশংসা করেছি। তাসনিম জারা মেকআপ না নিয়ে বিয়ে করেছেন, হ্যাঁ, সাজগোজ করেননি, বিয়ে করেছেন, বিয়ের আসরে বসছেন, প্রশংসিত হয়েছেন। আমি সেগুলো সম্ভবত বলেছি। তাছাড়া আমি বলেছি যে তাসনিম জারার হাজব্যান্ড ওয়াইফ এখন, হ্যাঁ, একটা সন্তান যদি তারা নয় দশ বছর যেহেতু হয়ে গেছে, তিনি সহবাস সম্পর্কে অনেক শিক্ষা দিয়ে থাকেন, কিভাবে সন্তান ধারণ করলে ভালো হবে, কখন কোন বয়সে সন্তান নিলে সেই সন্তান সুস্থ হয়, এগুলো সম্পর্কে তাসনিম জারা বিস্তারিতভাবে বলেছেন। আমিও সেটি রেফারেন্স হিসেবে সামান্য কিছু দিয়েছি। তাছাড়া এটাও বলেছি যে তাসনিম জারা কোন বিষয়ে বিশেষজ্ঞ, আসলে আপনি কি জানেন, আমি কি জানি, আমরা জানি না। তিনি যেহেতু একজন চিকিৎসক, তিনি যদি চিকিৎসা পেশায় আসেন তাহলে দেশবাসীর উপকার হবে অনেক, একজন সুচিকিৎসক দেশের মানুষ পাবে। কিন্তু তিনি চেম্বার করেন কিনা আমি ক্লিয়ার না, তবে ধারণা করা হয় যে তিনি কোনো চেম্বার ওইভাবে করেন না, কিন্তু পরামর্শ দেন, অনেক পরামর্শ তিনি দিয়েছেন, বিভিন্ন বিষয়ে তিনি পরামর্শ দেন, কিন্তু কোন বিষয়ে বিশেষজ্ঞ সেটা আমরা আমি জানি না অন্তত। আচ্ছা, ইনামুল কবির অফিসিয়াল একটা পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাকে নিয়ে ইনামুল কবির সাহেব সুন্দর করে কিছু কথা বলেছেন, অত্যন্ত মার্জিত সুন্দর, তার মানে ওনার যে উনি যে শিক্ষিত এটা বোঝা যায়। তারপর তিনি কঠিন শুদ্ধ ভাষায় অনেক কঠিন কথা বলেছেন, ভালো কথা। তবে যাই হোক, ইনামুল কবির সাহেবকে বলি যে আমার আসলে শিক্ষা দীক্ষা ওইভাবে নেই, আমি কথাগুলো ওইভাবে বলেছি যে তাসনিম জারা একজন সুশিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, তাসনিম জারা কেন এনসিপির মতো একটা দল করে, এটা হলো আমার ভিতরের ইনার সাইড, আমি ভিতরের কথাটা বলছি। তাসনিম জারার নেতা আক্তার হোসেন যেখানে একজন নারীর সাথে হ্যান্ডশেক করতে চায়নি, সেখানে তাসনিম জারা ওই দলের নেতা হয় কিভাবে? সেখানে ওই দলের আদর্শ উদ্দেশ্য যদি আক্তার হোসেনের এই হ্যান্ডশেক না করা হয়ে থাকে, তাহলে তাসনিম জারা কেন পুরুষদের সাথে হ্যান্ডশেক করে? তাসনিম জারা কিভাবে পুরুষদের সমাবেশে যায়? তাসনিম জারা কিভাবে পুরুষদের সাথে কথা বলে? পুরুষদের সাথে কথা বললেই তো পুরুষদের দৃষ্টি থাকে নারীর দিকে। এটা তো আমাদের ইসলামী চিন্তাবিদরাই বলেন যে কেউ পুরুষদের, পুরুষরা নারী পুরুষ কথা বললে, আমাদের আহমদুল্লাহ হুজুর সাহেব বলছেন যে আপনি যদি আপনার ওয়াইফকে আপনার বন্ধুর সাথে পরিচয় করে দেন, তখন আপনার বন্ধু কি চিন্তা করে সেটা আহমদুল্লাহ হুজুর সাহেব জানেন। আরেকজন নারীর হাত মুখ দেখা গেলে তার জন্য কি পানিশমেন্ট সেটা আমাদের আবু তোহা আদনান নিজেই বলে থাকেন। তো সেই সব চিন্তা করে আমি বলছি, এইরকম একটা আদর্শ উদ্দেশ্যের দল যদি এনসিপি হয়ে থাকে, ঠিক আছে, তাহলে সেই দলে তাসনিম জারা কিভাবে রাজনীতি করে? তাসনিম জারা অন্য কিছু করতে পারত। তাসনিম জারা একজন সুশিক্ষিত মানুষ, মানে উচ্চশিক্ষিত মানুষ, তাসনিম জারা সেইভাবে একটা দল নিজেই করতে পারতেন। ঠিক আছে, এই সেন্স থেকে মানে ওদের যে এনসিপির যে চিন্তা ভাবনা, যে আদর্শকে ধারণ করে এনসিপি গঠিত হয়েছে, আওয়ামী লীগকে বিতাড়িত করেছে, ঠিক আছে, এনসিপির এনসিপিরা করেছে, ভালো কিছু করতো তাহলে ঠিক আছে, সেটা তো গ্রহণযোগ্য, কিন্তু দেশ তো আরো ধ্বংস হয়ে গেল। তাহলে কিভাবে এই এগুলো না ধরে তাসনিম জারা এখন যে দেশে এত হত্যাকাণ্ড, খুন খারাপি, মারামারি, ধর্ষণ, ধ্বংস হচ্ছে, তাসনিম জারার মুখে কোনো কথা আছে? তাসনিম জারা কোনো কিছু বলেন এখন? বলেন না। আক্তার যে ওই নারীর সাথে হ্যান্ডশেক করে নেই, এনসিপির সাধারণ সম্পাদক বা আহ্বায়ক সদস্য সচিব আক্তার কোরিয়ান ওই নারীর সাথে যে হ্যান্ডশেক করেননি, এই ব্যাপারে তাসনিম জারা প্রতিবাদ করেছে? করেনি। যাই হোক, সেই সেন্স থেকে আমি বড় অর্থে কথাগুলো বলেছি। তাসনিম জারার এখন যদি একটা সন্তান আসে, তিনি যদি, এটা আমি বলেছি, স্বীকার করি, আরও কিছু কথা বলেছি, সব কিছুর ব্যাখ্যা দেব না। তবে ইনামুল কবির সাহেব সুন্দর করে বলেছেন এবং আমার কিছু সমালোচনাও তিনি করেছেন। ভালো, আমি অনুষ্ঠান উপস্থাপনা কালচারাল কি বলছেন, কালচারাল প্রস্টিটিউট, হ্যাঁ ভালো ভালো বলেছেন উনি, কালচারাল প্রস্টিটিউট। হ্যাঁ, এই আক্তার হোসেন যদি কালচারাল আমাদের আদর্শ হয়ে থাকে, কালচারাল আদর্শ, তাহলে আমাকে কালচারাল প্রস্টিটিউট বলে উনি ঠিকই আছে, ওনার কাছে এটাই মানায়, ইনামুল কবির সাহেবের কাছে উনি, আমি এটাই আশা করতে পারি। ধর্ষণ, খুন, খারাপের বিরুদ্ধে তাসনিম জারা যখন কোনো কথা বলছে না, ইনামুল কবির সাহেব যদি সেটা সমর্থন করে থাকেন, তাহলে ওনার মুখে আমাকে কালচারাল প্রস্টিটিউট বলা অসুবিধার কিছু নেই। আমি ভালো আছি, আমি শুনছি, আমার হয়তো সেই যোগ্যতা না, আমি বলে পড়াশোনা কম, আমার গবেষণা আমার কম। সো তাসনিম জারা যে বিদেশে পড়াশোনা করেছে এটা আমি কি জানি না? তাসনিম জারা অক্সফোর্ড কি কেমব্রিজ পড়াশোনা করেছে, আমি সেসব খবর নেইনি মনে হয়। আর তাসনিম জারা চিকিৎসা বিষয়ক নানান পরামর্শ দিয়ে থাকেন, মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকেন। ইনামুল হক সাহেব মনে করছেন আমি সেটা জানি না। এত কিছু জানা একটা মেয়ে কিভাবে একজন নারী পুরুষ হ্যান্ডশেক করাটা অপমানজনক হতে পারে? ইসলামের দৃষ্টিতে তো এটা ঠিক না। তা আক্তার যদি তার আদর্শ হয়ে থাকে, আক্তার একজন নারীর সাথে হ্যান্ডশেক করেনি, এটা যদি তাসনিম জারার আদর্শ হয়, তাসনিম জারা যদি সেই দলটি করে, তাহলে তাসনিম জারাকে নিয়ে তো প্রশ্ন উঠে। তাসনিম জারা তাহলে বরকা পরে না কেন? তাসনিম জারা তাহলে ডক্টর ইউনূস সাহেবের সাথে হ্যান্ডশেক করে কেন? তাসনিম জারা অন্য পুরুষের সাথে হ্যান্ডশেক করে কিভাবে? তাসনিম জারা বেপর্দা অবস্থায় অন্য পুরুষদের সামনে কিভাবে আসে? জিনিসটা তো শোভা পায় না, যায় না, মানায় না। যেহেতু তার দলের আদর্শ এটা আক্তার যেটা দেখিয়েছে, আমরা যেটা দেখিয়েছি দেখেছি অবাক হয়েছি, এইটা যদি তাসনিম জারাদের দলের আদর্শ হয়ে থাকে, তাহলে অবশ্যই তাসনিম জারাকে এই দল ত্যাগ করা উচিত। তাসনিম জারা যদি নিজেকে শিক্ষিত ভালো মানুষ মনে করে থাকে।
যাক, ইনামুল কবির সাহেব তবুও যথেষ্ট সুন্দরভাবে সফটলি আমার বিষয়ে অনেক কথা বলেছেন। আমি কোন কোন অনুষ্ঠান করেছি, বহুরূপী, আড্ডা, ম্যাগাজিন অনুষ্ঠান কিভাবে করেছি উনি প্রশ্ন তুলেছেন। যাই হোক, আমি আমার সামান্য যোগ্যতা নিয়ে করেছি। এছাড়াও আরও দুই একটা তথ্য আপনাকে দিই। ডক্টর কি মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যখন বাংলাদেশে আসেন তখন আমি উপস্থাপনায় ছিলাম। শান্তি চুক্তি যখন হয় তখন আমি উপস্থাপনায় ছিলাম। এটিএন বাংলা ইসমাইল শো নামে একটা ম্যাগাজিন অনুষ্ঠান আমি করেছিলাম। এটিএন বাংলার বিভিন্ন ঈদের অনুষ্ঠানগুলো আমি করতাম। বিটিভির আনন্দমেলাও দুই একবার করেছি। স্বল্প যোগ্যতা নিয়ে বিটিভিতে কয়েকটা নাটকও করেছি। আর যাক, ঢাকা পদাতিকের সাথে সংশ্লিষ্ট ছিলাম, গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাথে আমি সম্পৃক্ত। তবে এত কিছু আমি উচ্চাশা আরও অনেক কিছু তাসনিম জারার কাছে চাই। তাসনিম জারা আরও অনেক কিছু দেশবাসীকে দিতে পারে, কিন্তু সেই তাসনিম জারাকে আমরা হারিয়েছি। তাসনিম জারা এখন এমন একটি দল করে যেই দলে নারী শিক্ষা পছন্দ করে না, যেই দল নারীদের সাথে হ্যান্ডশেক, পুরুষ হ্যান্ডশেক করা পছন্দ করে না, যেই দলের আদর্শ উদ্দেশ্য জঙ্গিবাদ সেটা আমরা জানি, সেই দলে তাসনিম জারা এখন প্রতিনিধিত্ব করে। তাসনিম জারা ট্রাকে উঠে এখন কিভাবে বক্তব্য দেয়, তাসনিম জারা ট্রাকে পুরুষদের সাথে কিভাবে থাকে? তার দলের আদর্শ যদি হয় একজন নারীর সামনে যাওয়াই ঠিক না, বোরকা পরে থাকা উচিত, সেই দলে তাসনিম জারা কিভাবে নেতৃত্ব দেয়? এটা ছিল আমার প্রশ্ন। ইনামুল কবির সাহেব, আপনার কাছে যদি ভিডিওটা যায় আপনি একটু শুনবেন। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলেছি। তাছাড়া হলো ওই যে এখন বলতে পারেন হয়তো আমি কানে দুল পরি কেন, আচ্ছা যাই হোক, ঠিক আছে। তাসনিম জারা সম্পর্কে আমার আর কিছু বলার নাই। ইনামুল কবির সাহেব সম্পর্কে আমি অত বিস্তারিত জানি না, তবে তিনি শিক্ষিত সুশিক্ষিত কিনা সেটা জানি না, তবে শিক্ষিত যে এটা জানি। তিনি অত্যন্ত সুন্দরভাবে কথা বলেন, বাচনভঙ্গি ভালো, ধীরে সুস্থে ধীরে সুস্থে কথা বলেন, এটাও ভালো লাগে। ঠান্ডা মাথায় কথা বলেন, কাউকে আঘাত করলেও খুব ঠান্ডা মাথায় কথা বলেন। আর ঠান্ডা মাথায় যারা আঘাত করে তাদেরকে বেশি হিংস্র মনে হয়। যে লোক সবসময় হেসে কথা বলে সে কিন্তু খুব ধ্বংসাত্মক, ক্ষতিকারক হতে পারে। তো ইনামুল কবির সাহেব নিশ্চয়ই সেটা না। আর ওই যে কি আমাদের ইয়ে স্যার কলিমুল্লাহ স্যার সম্পর্কে একটু বলি। কলিমুল্লাহ স্যার সম্পর্কে উনি একটা ভিডিও করেছিলেন। কলিমুল্লাহ স্যার তখন আমাকে ভিডিওটা পাঠালেন যে ইসমাইল সাহেব এরকম এরকম আমার সম্পর্কে তো এটা বলছে, আমি এটার একটু জবাব দিতে চাই। তা আমি বললাম কি, কয় যে আপনার লাইভে এসে আমি জবাবটা দিতে চাই। কলিমুল্লাহ স্যারই ইনামুল সাহেব সম্পর্কে বলছেন যা বলার আমি অত বলিনি, আমি অত জানিও না, কিন্তু ভিডিওটা আমি শুনেছি। যাই হোক ইনাম সাহেব, আপনি আমার সম্পর্কে কথা বলেছেন, আমি আপনারা সুন্দরভাবে কিছু কথা বলেছি, এটা নিয়ে আর বাড়াবাড়ি করতে চাই না। আমি মোদ্দা কথা হচ্ছে, ফাইনাল কথা হচ্ছে, বটম অফ the line আমি যেটি বলতে চাই, আমি বলতে চাই তাসনিম জারা একজন সুশিক্ষিত মানুষ, তাসনিম জারা একজন স্বশিক্ষিত মানুষ, তাসনিম জারা দেশবাসীকে অনেক কিছু দেয়ার আছে। তাসনিম জারা যদি চিকিৎসা পেশায় থাকেন, তাসনিম জারা যদি নিজের আদর্শ উদ্দেশ্য নিয়ে রাজনৈতিক দল করেন, আমরা সেটাকে সাধুবাদ জানাবো। ধন্যবাদ।